বণিক বাড়ির পুজো ছিল তিন বছরের মধ্যে এবছর শেষবারের মতো পুজো, কিন্তু প্রতিবারই তারা মা দুর্গার আবাহন এবং তাদের আয়োজন করে থাকে, কিন্তু এবছর তাদের বর্ষ তিন বর্ষ পূর্তি উপলক্ষে তারা আড়ম্বর সহকারে তাদের দুর্গাপূজা করেছিল।
শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
বণিক বাড়ির পুজোর খুঁটিনাটি আপনারা লক্ষ্য করুন এবং বণিক বাড়ির পরবর্তী ক্ষেত্রে যে পুজো তাও আমরা দেখাবো।
জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব।
তারা মা মঙ্গলচণ্ডীর পুজো করে, কিন্তু বণিক বাবু বাড়ির কর্ণধার তিনি বললেন সবিস্তারে তার পুজোর বিবরণ এবং তারই কিছু অংশ আমরা তুলে ধরছি আমাদের ভারত মুখের পর্দায়।
আমরা জীবনবাবুর যে পারিবারিক দুর্গাপূজা, সেই পারিবারিক দুর্গাপূজার অনুষ্ঠানে আমরা এসেছি এবং তিনি আমাদের নিমন্ত্রণ করেছেন এবং দেখলেন যে দেবী দুর্গার মূর্তি আপনাদের দেখালাম একটু আগেই, এই যে, এবং সে ধাতু নির্মিত মূর্তি দেখালাম। এই যে ধাতু নির্মিত মূর্তিগুলি আপনি কোথা থেকে এনেছিলেন?
নবদ্বীপ থেকে নিয়ে।
হ্যাঁ, এবং আপনি এই পারিবারিক পুজোটা করছেন তিন বছর ধরে, তিন বছর ধরে পুজো করছে।
তিনজন
পূর্বে আপনাদের মানে বাংলাদেশে আপনাদের যে বাড়ি ছিল, মানে বাপ ঠাকুরদা তারা এসেছিলেন, সেখানে আপনাদের বাড়িতে দুর্গাপূজা হতো এবং আপনার বণিক সম্প্রদায় মানে চাঁদ বণিকেরই বংশধর একরকম বলতে গেলে। হ্যাঁ, তো এখন তো আপনি কনস্ট্রাকশনের ব্যবসা করেন এবং বলছেন এই পুজো কটা দিন আপনি লোকজন খাওয়ান এবং সারা পরিবার আনন্দে মেতে থাকেন এবং পুজোর ঐতিহ্য প্রথা মেনেই এবং গুরুদেব আসেন। এই ব্যাপারটা একটু বলুন, কোথা থেকে পুরোহিত আসে?
ওই নবদ্বীপ থেকে আসা, উনি আমাদের বিশ্বকর্মা পুজো নবদ্বীপ থেকে এসে করেন, আর দুর্গা পুজো যে কোনো পুজো উনিই করেন, নবদ্বীপ থেকে নিয়ে আসি, পুজো টুজো করে উনি আবার চার পাঁচ দিন থেকে অর্ধেক যথাযথভাবে চলে যায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে এখন কি আছেন তো?
এখন আছে দশমী হয় অর্জুন মাস
মানে যেহেতু দশমী হয়নি, তো বিসর্জনটা কোথায় করেন? অর্জুন মাঠে। হ্যাঁ, ঢাক ঢোল সহকারে অর্জুন মাঠে।
আর রাত
এরপরে বলছেন যে এরপরে আপনাদের মঙ্গলচণ্ডীর পুজোটা বৈশাখ মাসে।
বৈশাখ মাসে ভর্তি পুজো
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম জীবন বণিক।
জীবন।
সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলামঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। পুজোর কিছু বার্তা দিন।
পুজো সবাই মিলে আনন্দ মেতে উঠে আমরা আনন্দতে দিন কাটাই। আর সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই মিলে পুজোটা আনন্দ করে কি বলবো, আনন্দ করে কাটাই।